আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া'i ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين، أو كما قال عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ, যাবতীয় উপাসনা, আরাধনা ও প্রশংসা সে বিশ্ব নিয়ন্তার প্রতি, যিনি আমাদেরকে আজকের এই মহতী অনুষ্ঠানে বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল আলামিনের শুকরিয়াতে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করে সেই মহান মানবের প্রতি, যিনি আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে, যিনি আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে ভ্রান্ত পথিকের পথে দিশারি রূপে, যিনার উপাধি আলামিন, সাদিক, আমানতদার ও সত্যবাদী, সে মহান মানবের শানে আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের এই মহতী অনুষ্ঠানে সুনামধন্য মহামান্য সম্মানীয় সভাপতি সাহেব এবং মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও সামনে বসে থাকা শ্রোতাবৃন্দকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার আলোচ্য বিষয় পিতামাতার হক সম্পর্কে কোরআন ও হাদিস থেকে আলোকপাত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আপনার রব এই ফয়সালা করেছেন যে হে পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহ ছাড়া কেন ইবাদত করবে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সহিত উত্তম ব্যবহার করবে। সূরা আহকাফের পনেরো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে হুকুম করেছেন, মানুষ তোমরা পিতামাতার সহিত সৎ আচরণ করবে, পিতামাতার সহিত উত্তম ব্যবহার করবে। উল্লেখিত আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ও উপাসনার পরে পিতামাতার আনুগত্য অধিকার সর্বাধিক গুরুত্বপূর্ণ। তাই আমরা পিতামাতার সহিত সৎ ব্যবহার, পিতামাতার সহিত উত্তম ব্যবহার করব। হাদিসের মধ্যে আসছে, কেননা পিতামাতার সহিত উত্তম ব্যবহার করা, পিতামাতার সহিত সৎ ব্যবহার করা, পিতামাতার সেবা যত্ন করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দনীয় আমল। হাদিসের মধ্যে আসছে, আন আব্দুর রহমান عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سألت النبي صلى الله عليه وسلم। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা? ক্বালা as-সালাতু আলা ওয়াক্তিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সময় মতো নামাজ আদায় করা এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দনীয় আমল। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, তারপরে তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে? ক্বালা বিরুল ওয়ালিদাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তারপরে সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দনীয় আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পিতামাতার সহিত উত্তম ব্যবহার করা, পিতামাতার সহিত সৎ আচরণ করা। তাই আমরা পিতামাতার সহিত উত্তম ব্যবহার, পিতামাতার সহিত সৎ ব্যবহার করব। পিতামাতার সহিত অশ্লীল ও অসন্তুষ্টি ব্যবহার করব না, পিতামাতার সহিত খারাপ ব্যবহার করব না, পিতামাতার সহিত অশ্লীল ব্যবহার করব না। কেননা পিতামাতার সহিত অশ্লীল ব্যবহার করা এটা সবচেয়ে বড় গুনাহের কাজ। হাদিসের মধ্যে এসেছে, আন আব্দুর রহমান ইবনে আবি বকর আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুর রহমান ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উহাদ্দিসুকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সর্বাধিক গুনাহের ব্যাপারে জানিয়ে দেব না? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই আপনি আমাদেরকে সর্বাধিক গুনাহের ব্যাপারে জানিয়ে দিন। ক্বালা আল ইশরাকু বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পিতামাতার ক্বালা আল ইশরাকু বিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে অংশীদার স্থাপন করা আর উকুকুল ওয়ালিদাইন এবং পিতামাতার সহিত অসন্তুষ্টি ব্যবহার করা, পিতামাতার অবাধ্য হওয়া, এটা সবচেয়ে বড় গুনাহের কাজ। তাই আমরা পিতামাতার প্রতি অসন্তুষ্টি ব্যবহার করব না, পিতামাতার প্রতি সন্তুষ্টি ব্যবহার করব, পিতামাতার সহিত উত্তম ব্যবহার করব। বিশেষ করে মনে রাখবেন, পিতামাতা যদি খুশি হয় আল্লাহ রাব্বুল আলামিন খুশি। হাদিসের মধ্যে আসছে, আন আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم رضا ربي في رضا الوالدين وسخط ربي في سخط الوالدين। আল্লাহ তাআলার পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি নিহিত, আর পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টি নিহিত। তাই আমরা পিতামাতার সহিত সৎ ব্যবহার করব, পিতামাতার সহিত উত্তম ব্যবহার করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে পিতামাতার সহিত উত্তম ব্যবহার, পিতামাতার সহিত ভালো ব্যবহার করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।